Thakur মা স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী মায়ের শ্রী শ্রী ma sarada দেবীর উপদেশ। রামপুরহাটে দু এক বছর হলো এসেছি। ধুবুলহাটি রাজপরিবারে এক কন্যার সঙ্গে আমার, এখানে আমার বলতে মুকুন্দ বিহারী সাহা, বিবাহের একটি প্রস্তাব আসে। মা আমাকে বলেছিলেন, মা বলতে শ্রী মা বলেছিলেন বিয়ে করো না। এই প্রস্তাবটিকে আমি সরাসরি অগ্রাহ্য করতে পারতাম, কিন্তু তা না করে সোজা বাগবাজারে মায়ের কাছে গিয়ে উপস্থিত হলাম। মাকে সব কথা বললাম। মা বললেন, কেন বাবা, তুমি তো বেশ আছো, তোমাকে দিয়ে অনেক ছেলের কল্যাণ হচ্ছে, এরপরে আরও অনেকের হবে, অনেক বড় কাজ করবে তুমি। কিন্তু মা, আমার যে মাঝে মাঝে সংসার করতে খুব ইচ্ছে করে। মা বললেন, তোমার তো অনেক বড় সংসার হবে। আমি বললাম, কিন্তু মা, আমি কি এইভাবে সারা জীবন থাকতে পারবো? যদি কখনো মনে দুর্বলতা আসে? মা দৃঢ়ভাবে বললেন, ওর জন্যে তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয়, যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে জানবে।